সেটা হচ্ছে ফেসবুক পেজ এসইও করব। ঠিক আছে, ফেসবুক পেজ এসইও, অর্থাৎ এই ফেসবুক পেজ এসইও কেন করব আমরা? ফেসবুক পেজ এসইও করব কারণ এসইও করলেই আমাদের গুগলে র্যাঙ্ক করবে। অনেক সময় অনেক বায়ার আসবে যে আমার ফেসবুক পেজটা, শুধু ফেসবুক পেজ না, যে কোনো সোশ্যাল মিডিয়ায় হোক না কেন, যে গুগলে এসইও, গুগলে সার্চ দিলে পাই না, বা এটা কি তুমি হেল্প করতে পারবা কিনা। তার মানে আমরা একটা প্যাটার্ন ফলো করি, যেই প্যাটার্নে সোশ্যাল মিডিয়াগুলো আমরা গুগলে র্যাঙ্ক করাই। সাপোজ Mahamud Freelancer লিখে যদি আপনি সার্চ দেন, আমার সব সোশ্যাল মিডিয়া পাই যাবেন। এমনি এমনি কি ওখানে গেছে? না, এর রিজন আছে। ওইটাকে আমি তৈরি করেছি এসইও ফ্রেন্ডলি। এখন একটা ওয়েবসাইট এসইও ক্ষেত্রে র্যাঙ্কে যেতে গুগলের অ্যালগোরিদমে 3 থেকে 4 মাস সময় লাগে, বুঝছেন? আর একটা সোশ্যাল মিডিয়া র্যাঙ্কে যেতে 21 দিন টাইম লাগে। তার মানে আপনি প্রপারলি কাজ করার পরে 21 দিন পরে সেটা গুগলে সার্চ দিলে অটোমেটিকলি ওই নামের উপর চলে আসবে। ঠিক আছে, তার মানে আমরা এই ফেসবুক পেজ এসইওটা খুবই গুরুত্বপূর্ণ, বাট সিম্পল একটা বিষয়। ঠিক আছে, সিম্পল একটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আমাদের ফেসবুক গত ক্লাসে যে ফেসবুক পেজটা কভার করছে সেই পেজের মধ্যে চলে আসছি। ঠিক আছে, এই জায়গায় আসার পরে আমরা তো পরিপূর্ণ সেট আপ টেট আপ সব কিছু শিখবো, কিন্তু ফার্স্ট আমরা এই পেজটাকে এসইও করে নিই একটু। এবং এসইও করতে গেলে আমাকে কোথায় করতে হবে? এটা করতে হবে হচ্ছে বায়োর মধ্যে। ঠিক আছে, এই বায়োর মধ্যে আমরা এখানকার প্রত্যেকটা পার্টি স্টেপ বাই স্টেপ দেখব। কিন্তু এসইও করার ক্ষেত্রে সবচেয়ে আলাদাভাবে এটাকে আমি কেন হাইলাইট করতেছি তার যথেষ্ট কারণ আছে। প্রথম বিষয় হচ্ছে আপনি বাইরে কাজ করতেছেন, বাইরে সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজারের কাজ করতেছেন, বাইরের অ্যাকাউন্টের দায়িত্ব নিছেন, মার্কেটিং ম্যানেজার হিসেবে হয়তো বা $300 কাজ নিয়েছেন বা 200, 250, $300 সে কাজ করতেছেন। আপনি যদি বাইরের এই সব সোশ্যাল মিডিয়াগুলো র্যাঙ্ক করান গুগলে, আপনি তার সাথে স্থায়ী কাজ করতে পারবেন। এখন এটা সিম্পল বিষয়, আমরা এখন দেখব। ঠিক আছে, সর্বপ্রথম কথা হচ্ছে এই এসইও করতে গেলে আপনি যে নাম দিয়ে খুলেছেন পেজটা, অবশ্যই বাইরের বিজনেস রিলেটেড নামটা, সেই নাম দিয়ে খুলেছেন, সেই নামের উপর ভিত্তি করে আমাদের টার্গেট করতে হবে। ওই নামটাই মূলত কিওয়ার্ড, এবং ওই কিওয়ার্ড বেজে আমাকে এসইও করতে হবে। গেল এক নাম্বার, সেটা করব। এই যে ব্যানারটা ডিজাইন করা হয়েছে সেই ব্যানারটা আমাকে এসইও করে আপলোড করতে হবে। আমি আগেও বলেছি, এই লোগোটা যে ডিজাইন করা হয় লোগোটা এসইও করেই আপলোড করতে হবে। তার মানে লোগোটা একটা ব্যানার মানে ইমেজ, লোগোটা একটা ইমেজ, ইমেজ এসইও, এই ব্যানারটাও একটা ইমেজ, এগুলো তার ভিডিও না। তার মানে আমি আমার শিটের মধ্যে পূর্বে একটা হোমওয়ার্কের ক্লাস রেখেছি। এই যে ইমেজ এসইও দেখছেন, ইমেজ এসইও, এই যে ইমেজ এসইও, এই যে একটা ভিডিও ইউটিউবে ইমেজ এসইও, একটা ভিডিও এসইও। আপনার এই ইমেজ এসইওর এই ভিডিওটা দেখতে হবে, দেখে সুন্দরভাবে আমি ওখানে দেখাইছি একটা ইমেজ কিভাবে এসইও করতে হয়। তার মানে আপনি ইমেজটা এসইও করে আপলোড করবেন। ইমেজের মধ্যে এখানে কোনটা কোনটা, ব্যানার আর লোগো। তাহলে আমার নামটা মূলত কোনটা, কিওয়ার্ড কি, এই ফেসবুক পেজের যে কিওয়ার্ডটা, নামটাই হচ্ছে কিওয়ার্ড। এই নাম ধরেই আমি এসইও করব এই ব্যানারটা এবং আমি এই লোগোটা। তাহলে দেখেন প্রথম এসইও কি হলো, আমার নাম কিওয়ার্ডটা এই নামের মধ্যে আছে। সেই কিওয়ার্ডটা আমি কি করেছি, সেই কিওয়ার্ডটা ধরে কিছু হ্যাশট্যাগ, ওই ভিডিওটা দেখলে পরিপূর্ণ বুঝবেন, ঠিক আছে? কারণ ওই ক্লাসটা পরবর্তীতে আবার আসবে, একই ক্লাস তো বারবার দেখানোর দরকার নাই, এখনকার থ্রুতে বলতেছি। তাহলে দেখেন এক নাম্বার কি, এসইও করার ফান্ডামেন্টাল শিখে নেন। সোশ্যাল মিডিয়া এসইও করার ক্ষেত্রে সব সোশ্যাল মিডিয়ায় আমার এই নামটা কিওয়ার্ড এবং সেই কিওয়ার্ডকে বেস করে আমি ব্যানারটা এসইও করব এবং লোগোটা এসইও করবো। তার মানে তিনটা হয়ে গেল পার্ট। ফার্স্ট এক নাম্বার কি, এই নাম, দুই নাম্বারটা হচ্ছে ব্যানার, তিন নাম্বারটা হচ্ছে লোগো। এবার আসে হচ্ছে চার নাম্বার, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বায়ো। এই বায়োটাই হচ্ছে মেন। এখন এই বায়োটা আমাকে এসইও ফ্রেন্ডলি কিওয়ার্ড বেজে লিখতে হবে। তার মানে আমি বলেছি বায়ারের কাছ থেকে একটা ডিটেলস নেবেন, বায়ার কিন্তু তার বিজনেস ডিটেলস একটা লিখে দিবে আপনাকে, কিন্তু ওইটাকে এসইও করার দায়িত্ব আপনার। তার নামের উপর ভিত্তি করেই ওইটাকে আপনি ফোকাস করে আপনাকে একটু এদিক সেদিক করতে হবে বা এডিট করতে হবে এরকম। যদি আপনি ইংলিশটা কম বোঝেন, ট্রান্সলেট ব্যবহার করবেন, প্রয়োজনে চ্যাট জিপিটির হেল্প নেবেন। আমরা তো পরবর্তী ক্লাসে চ্যাট জিপিটির ফাংশন আসবে, ভয় পাওয়ার কিছু নাই। তাহলে আমি এই বিজনেসটা কি, এই পেজটা তৈরি করলাম আমি ফ্রিল্যান্সিং রিলেটেড মানুষকে হেল্প করার জন্য, বা মানুষ এখান থেকে এই বিষয়ে উপকৃত হবে, বা মানুষের বিজনেস, আমি যেহেতু বিজনেস কনসালটেন্ট নিয়েও কাজ করি, মানুষ বিজনেস কিভাবে গ্রো করতে পারে তার উপরে নিজের ক্যারিয়ার কিভাবে বিল্ড আপ করতে হবে, অনেক মোটিভেটেড ভিডিও আমি এখানে দিব সাপোজ। তাহলে আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদের এখানে একটা লিখি, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কিভাবে লিখতে হয়। মানে বিজনেস, বাইরের যে বিজনেস, সেই বিজনেসের উপর ভিত্তি করে এই পেজটার থেকে কি পাবে মানুষ, ঠিক আছে, এটাই মূলত। যদি সে ফ্যাশন রিলেটেড কিছু বিষয় সে সেটার উপরে লিখলো, ব্লগার সাইট হলে ব্লগার সাইট, যে কোনো বিজনেস প্যাটার্ন হলে বিজনেস, সার্ভিস প্যাটার্ন হলে সার্ভিস, ঠিক আছে, ওইটা বায়ার আপনাকে দিয়ে দিবে। আপনি শুধু ওইটাকে সেট আপটা বিষয়ে একটু খেয়াল রাখবেন, কিওয়ার্ডটা বেশ। এখন আমার এখানকার কিওয়ার্ড কি, Mahamud Freelancer হচ্ছে কিওয়ার্ড। সো আমি তাহলে লিখি মাহামুদ, বুঝছেন? এখানে কি বড় হাতের অক্ষর দিলাম না দুইটা, কারণ আছে। এই বড় হাতের অক্ষর দিলাম Mahamud Freelancer, এটা কিন্তু নাম, আমার এই পেজের নাম, এটাই আমার কিওয়ার্ড দিলাম। তাহলে এখান থেকে মানুষ কি পাবে? মানুষ হেল্প পাবে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ডেভেলপমেন্ট। আচ্ছা ঠিক আছে, this page, আমার ক্লাসে কিন্তু ধৈর্য ধরে ক্লাস করতে হবে একটু, আমি একদম খুঁটে খুঁটে ডিটেলস বুঝাই দিব, অধৈর্য হবেন না। হ্যাঁ আচ্ছা, this page helps develop your freelancing, ঠিক করে নেই, একবার ফ্রিল্যান্সিংটা বড় হাতে দিয়েছি, এবার দেবো ছোট হাতে, freelancing career, freelancing career, CARR CARRER, বানান ভুল করেছি, ক্যারিয়ার ডেভেলপমেন্ট, ক্যারিয়ার ডেভেলপমেন্ট 174, 174। আচ্ছা, I will, কি কি শেয়ার করব আমি এখানে? Share tips and tricks, tips and tricks share করবো কিসের উপরে? অন how to grow, কিভাবে গ্রো করবে your self improvement, নিজের ক্যারিয়ার নিয়ে। আচ্ছা, সেলফ ইমপ্রুভমেন্টের উপরে, তারপরে হচ্ছে সে বিজনেসের উপরে, বিজনেস জবের উপরে। ফ্রিল্যান্সিংয়ে তো অনেক জব আছে, ফ্রিল্যান্সিং বলেই না, যে কোনো বিষয় হতে পারে, এবং তার ক্যারিয়ারের উপরে অনেক মোটিভেটেড কথাবার্তা বলবো।
কত হয়েছে, আরো 81 ক্যারেক্টার লিখতে পারবো। আচ্ছা ঠিক আছে, পরিপূর্ণ দিবেন, মানে ওই 255 ক্যারেক্টারের কাছাকাছি যেন আপনি কাভার করেন, ঠিক আছে। কেরিয়ার your, আচ্ছা এটা ধরছে, একটা মিনিট। আসসালামু আলাইকুম ভাইজান, আমি ক্লাস নিচ্ছি,
Okay, you can leave, no problem.
হ্যাঁ আমি ক্লাস নিয়ে তাহলে ফোন দিব ভাই।
Sure. No, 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 no. Just I will listen, sing একটা গান শুনবো, ইংলিশ গান শুনবো সিএম এর, এই জন্য আমি ফোন দিয়েছি। ওকে,
ও আচ্ছা আচ্ছা, সরি ভাই, অবশ্যই অ্যাটেন্ড করতাম। স্পেশালি thanks যে আপনি মনে করেছেন।
ঠিক আছে, সিয়াম, ওকে।
ওকে ওকে,
সিয়াম।
আচ্ছা এখনো 76 ক্যারেক্টার লিখতে পারবো। আচ্ছা ফ্রিল্যান্সিং, এখন একটা বিষয় মাথা রাখেন, আমি প্রথমে কিন্তু এই কিওয়ার্ডটা একবার প্লেসমেন্ট করেছি, এখন আমাকে 255 ক্যারেক্টারের মধ্যে আরেকবার প্লেসমেন্ট করতে হবে, আরেকবার করবো আমি, এবং এটা ছোট হাতের অক্ষর দিয়ে করব। তার মানে কেউ যদি মাহমুদ এম বড় হাতের দেয়, এফ বড় হাতের দিক বা ছোট, মানে এখানে বড় হাতের দিলেও আসবে, আবার এখন ছোট হাতের দিলেও শো করবে। এটা কিন্তু একটা অভ্যন্তরীণ টেকনিক। একবার বড় হাতের দিলাম, এখন ছোট। যেহেতু আমি এসইও, ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করি, তাই এত সূক্ষ্মভাবে বুঝাইতে পারতেছি আপনাদের। ফ্রিল্যান্সিয়ার, আচ্ছা ফ্রিল্যান্সার মাহমুদ কিওয়ার্ডটা, ফ্রিল্যান্সার মাহমুদ প্রোভাইডস, কি কি বিষয় আমি এখানে উল্লেখ করতে পারি, আমি যেগুলো করি, হ্যাঁ Google ad, Google ad, Google ad, Facebook ads, 22 character লিখতে পারবো, ইউটিউব, গুরুত্বপূর্ণগুলো দিই, হ্যাঁ YouTube video SEO, এটা বেশি হয়ে গেছিল আর তখন আমি সেভ করিনি, এই জন্য এটা এই হয়নি। তার মানে ইউটিউব ভিডিও এসইও, আচ্ছা 0, তার মানে আমার এখন ওখানে ক্যারেক্টার বেশি হয়ে গেছিল আর তখন আমি ক্লাসে অন্যদিক মুভ করে নিয়েছি আর এটা সেভ করেন। তার মানে এই যে 255 ক্যারেক্টার পর্যন্ত দিতে পারবো আমি ইউটিউব ভিডিও এসইও, এই পর্যন্ত হইলেও 0 আসছে, আর লিখতে পারবো না, আমি দিয়ে দিলাম। সেখানে যদি কয়েক কিছু ক্যারেক্টার কম হোক বেশি হোক কিন্তু সেন্টেন্স মিলাবেন, এই যে সেভ দিয়ে দিলাম। এখন দেখবেন এই যে সুন্দর করে বায়োটা সেট হয়েছে। কিওয়ার্ডটা মূলত আমি হাইলাইটিং করব যাতে আপনারা একটু বোঝেন যে এটা আমার কিওয়ার্ড। এমন কালার দিলাম চোখে আমি নিজেই দেখতেছি না, বোল্ড করে দেই তাই হবে যে আমি দুইবার কিওয়ার্ডটা প্লেসমেন্ট করেছি। এর ফলে কি হবে, এটা ইস্যু হয়ে যাবে, এর বাইরে তেমন কিছুই না। কিন্তু এই সিম্পল একটা বিষয় জন্য আপনার অনেক উপকার হবে, দেখবেন। এটা গেল। এখন আপনি যখন পোস্ট করবেন, বুঝেন আমাদের এই কন্ডিশনের মধ্যে কি আছে, পোস্ট করার বিষয় আছে। যখন আমরা পোস্ট করব, পোস্টের মধ্যে আমরা হ্যাশট্যাগ দেওয়া শিখেছি, ওই হ্যাশট্যাগের ভিতরে এই পেজের নামটা হ্যাশট্যাগের ভিতর কাউন্ট করে দিবেন। তার মানে আমরা একটা পোস্ট যখন করার ক্ষেত্রে আমরা কাউন্টেবল বলতে কি কি বিষয় পোস্টের মধ্যে থাকে, টাইটেল, ডেসক্রিপশন, লিঙ্ক, হ্যাশট্যাগ, তখন এই যে কিওয়ার্ডটা, এই কিওয়ার্ডটাকে আমি হ্যাশট্যাগ হিসেবে দিব পোস্টের মধ্যে, বুঝলেন? যেমন এই যে হ্যাশট্যাগ দিয়ে এটা দিলাম, আমি এটাকে একসাথে করে দেব ছোট হাতে। এই যে হ্যাশট্যাগটা, এই হ্যাশট্যাগটা পোস্টের মধ্যে নিচের দিকে, মানে ওই পোস্ট রিলেটেড হ্যাশট্যাগুলো দিয়ে নিচের দিকে আপনি এই কিওয়ার্ডের হ্যাশট্যাগটা দিবেন। যখন আপনি কিছু পোস্ট এইভাবে করবেন তখন ওদের অ্যালগোরিদম বোঝা যাবে যে এই পোস্টটা আসতেছে অমুক পেজ থেকে। বিষয়টা বুঝতে পারছেন? আপনি অটোমেটিকলি 21 দিনের মধ্যে আপনার ওইটা গুগলে র্যাঙ্ক হয়ে যাবে। ক্লিয়ার? তার মানে আমরা এতক্ষণ কি শিখলাম, একটা পেজ এসইও করা শিখেছি, আর পেজ এসইও করার পুরো প্যাটার্নটা আমি বলে দিলাম। ঠিক আছে? যে আমাদের যে নামটা থাকবে সেই নামটাই কিওয়ার্ড ধরে আমরা এই থাম্বনেলটা বলতে ব্যানারটা এসইও করব, আমরা লোগোটা এসইও করব, এবং আমরা বায়োটা এই কিওয়ার্ডকে টার্গেট করে দুইবার প্লেসমেন্ট করে আমরা লিখব। শেষ, কমপ্লিট আমার। আচ্ছা, এখন আমাদের নেক্সট ক্লাস হচ্ছে পুরো পেজটা আমরা সেট আপ করব। আমরা ছোট ছোট করে প্রত্যেকটা বিষয় কাভার করতে চাই, যাতে ইন্ডিভিজুয়ালি বায়ারকে আপনারা বুঝাইতে পারেন।